আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি হাসান জুয়েলার্সে। আর হাসান জুয়েলার্স থেকে বরাবরই আপনাদেরকে খুব সুন্দর সুন্দর গহনা ডিজাইনগুলো দেখানো হয়। তো আজকে প্রিমিয়াম কোয়ালিটির একটা গহনা ডিজাইন আপনাদের সামনে আমি দেখাবো, সেটা হচ্ছে সীতাহার কালেকশন। 2 ভরি 10 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন সীতাহারটি এবং এর সঙ্গে পেয়ে যাচ্ছেন চখার, চখার থাকছে 10 আনার মধ্যে। আর এগুলো থাকছে 21 ক্যারেটের মধ্যে, একদমই হলমার্ক করা রয়েছে। প্রিমিয়াম কোয়ালিটির এই ডিজাইনের গহনাটা আপনারা পারচেস করতে পারবেন অনলাইন এবং অফলাইন। অনলাইন পারচেস করতে গেলে নিয়মাবলী আপনারা জানতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনের ওপরে, সেই নাম্বারে যোগাযোগের মাধ্যমে স্ক্রিনশটটা দেখানোর মাধ্যমে কিন্তু আপনারা অনলাইন সেবা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, একদম হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। দেশের বাইরে বসে যারা চাচ্ছেন যে আমরা প্রিয়জনকে একটু গহনা গিফট করব, তারাও কিন্তু এই সেবাটা নিতে পারবেন যোগাযোগ করার মাধ্যমে। আর যারা অফলাইন নিতে চাচ্ছেন চলে আসবেন হাসান জুয়েলার্সে। হাসান জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই welcome. Hasan জুয়েলার্সে এই সেম ডিজাইনের গহনাটা যদি মেকিং করতে চান, মেকিং কস্ট থাকবে একদমই রিজনেবল সাধ্যের মধ্যে। তো ঠিকানাটা হচ্ছে golden market, M A Khan lane, Marina road, Bogura. পারচেসের নাম্বারটি স্ক্রিনে দেওয়া রয়েছে। দেখা হবে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।